তাশাহুদের মধ্যে আঙ্গুল দিয়ে ইশারা করা, এই সম্পর্কে তিনটি হাদিসের অনুবাদ বলে শেষ করব। মালিক ইবনে নুমাইর খুজাই রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখিয়াছি যে তিনি নামাজের মধ্যে তার ডান হাত ডান উরুর উপর রাখতেন এবং তার আঙ্গুল দিয়ে ইশারা করতেন। ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাশাহুদের মধ্যে বৃদ্ধ ও মধ্যমা আঙ্গুলির সাহায্যে মৃত্তিকা করতে এবং তর্জনী আঙ্গুলি উঁচু করতে দেখিয়াছি। তিনি তা দিয়ে তাশাহুদের মধ্যে দোয়া করতেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজে তাশাহুদের অবস্থায় বসতেন তখন তিনি তার উভয় হাত তার উভয় হাঁটুদ্বয়ের উপর রাখতেন এবং ডান হাতের শাহাদাত আঙ্গুলি উঁচু করতেন, যা বৃদ্ধ আঙ্গুলির নিকটবর্তী। তিনি তা দিয়ে দোয়া করতেন আর তার বাম হাত বিছানো অবস্থায় হাঁটুর উপর রাখতেন। এই হাদিস থেকে, এই তিনটি হাদিস থেকে আমরা বুঝতে পারলাম কি, আবার এই তিনটি হাদিস সুনান ইবনে মাজাহ হাদিস নং হচ্ছে 911, 912 এবং 913 নং হাদিসের অনুবাদ বললাম। এই তিনটি হাদিস তিন রকম বিষয় বর্ণিত হয়েছে। প্রথম যে হাদিসটি, এটিতে আঙ্গুল দিয়ে ইশারা করতে বলা হয়েছে, কোন আঙ্গুল এটি বলা নাই। দ্বিতীয় হাদিস তাশাহুদের মধ্যে তিনি বৃদ্ধ ও মধ্যম আঙ্গুলির সাহায্যে মৃত্তিকা করতেন এবং তর্জনী আঙ্গুলি উঁচু করতে উনি দেখিয়েছেন। এবং শেষের হাদিসে বলা হয়েছে শাহাদাত আঙ্গুলি উঁচু করতে উনি দেখিয়েছেন।
শাহাদাত আঙ্গুল হচ্ছে এটি, তর্জনী হচ্ছে এইটি। আপনারা জানেন এটি হচ্ছে তর্জনী, এটা শাহাদাত, এটা হচ্ছে মধ্যমা, এটা হচ্ছে বিদ্যা। এই আঙ্গুল দ্বারা বলা হয়েছে যে তিনটি হাদিসে তিন রকম বলা হয়েছে। সেজন্য কেউ যদি এই তিনটির কোনো একটি আমল করে তাহলে তাকে মন্দ বলা যাবে না। আর দ্বিতীয় কথা হচ্ছে, যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় বিশ্বাসী, তারা যদি এটি আমল ছেড়েও দেয় তাও কোনো সমস্যা নাই, এ নিয়ে আমাদের বাড়াবাড়ি করার কোনো অবকাশ নাই। আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র কোরআন সুন্নাহ অনুযায়ী চলার তৌফিক দান করুন।